নমস্কার, Munayan Tube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমরা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কিছু অলৌকিক ঘটনাসমূহের কথা শুনব। 19 শতকের আধ্যাত্মিক মহাপুরুষ শ্রীরামকৃষ্ণের জীবনের অজস্র অলৌকিক ঘটনার উল্লেখ পাওয়া যায় রামকৃষ্ণদেবের জীবনীগুলিতে। রামকৃষ্ণদেবের বিবাহিত জীবনের পূর্বে 10টি এমন অলৌকিক ঘটনার উল্লেখ পাওয়া যায় যেগুলি প্রায় কিংবদন্তির আকার নিয়েছে। রামকৃষ্ণদেবের জন্মের পূর্বে থেকেই তার পিতামাতা তার জন্মের নানা অলৌকিক ঘটনাসমূহের সম্মুখীন হয়েছিলেন। 1835 সালে রামকৃষ্ণদেবের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তীর্থভ্রমণে গয়া গিয়েছিলেন। সেখানে একদিন এক রাত্রে ঘুমের মধ্যে তার স্বপ্নে দেখা দিয়েছিলেন বিষ্ণু অবতার গদাধর। স্বপ্নেই গদাধর বলেন যে তিনি ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের সন্তানরূপে এই ধরাধামে অবতীর্ণ হবেন। এই ঘটনার এক বছর পরেই জন্মগ্রহণ করেন গদাধর, অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় যখন গয়ায়, তখন রামকৃষ্ণের জননী চন্দ্রামণি দেবী একদিন শিব ঠাকুরের মন্দিরে গিয়েছিলেন পুজো দিতে। সেখানে অলৌকিক অনেক ঘটনার সামনাসামনি হন তিনি। তিনি লক্ষ্য করেছিলেন এক দিব্যজ্যোতি মহাদেবের শ্রী অঙ্গ থেকে নির্গত হয়ে তার শরীরের মধ্যে প্রবেশ করেছে। এই ঘটনার কিছুদিন পরেই গর্ভবতী হয় চন্দ্রাদেবী। গদাধরের বয়স যখন 6 কি 7 বছর, তখন বন্ধুদের সঙ্গে মাঠে খেলা করার সময় গদাধরের চোখ হঠাৎই চলে যায় আকাশের দিকে। কালো মেঘের প্রেক্ষাপটে এক ঝাঁক বককে উড়ে যেতে দেখে চৈতন্যময় হয়ে পড়ে গদাধর। কিছু পরে মূর্ছা যায় সে। তারপর যখন জ্ঞান ফেরে তখন দেখা যায় সে একেবারে স্বাভাবিক হয়ে গেছে। এই ঘটনাকে সকল ভক্তরা শ্রীরামকৃষ্ণদেবের জীবনের প্রথম ভাব সমাধি বলে মনে করে। গদাধর যখন 8 বছরের, তখন প্রতিবেশিনীদের সঙ্গে কামারপুকুরের অদূরে আনুর গ্রামে বিশালক্ষী দেবীর পুজো দিতে যাবার সময় দেবীর নাম গান রত গদাধর চট্টোপাধ্যায় আবারও ভাবতন্ময় হয়ে পড়ে। অবিরল ধারায় জল গড়িয়ে পড়তে থাকে গদাধরের চোখ থেকে।
সকল মহিলারা তখন এক মনে বিশালক্ষী দেবীকে স্মরণ করে তার কৃপা প্রার্থনা করতে থাকে। কিছুক্ষণ দেবীর স্তব করার পরে স্বাভাবিক হয়ে ওঠে গদাধর। গদাধরের বাল্যকালে একবার শিবরাত্রির সময় গ্রামস্থ সীতানাথ পাইনের বাড়িতে শিবের মহিমাসূচক যাত্রার আয়োজন করা হয়েছিল। কিন্তু যাত্রা মঞ্চায়ের দিনে দেখা গেল শিব ঠাকুরের ভূমিকায় যিনি অভিনয় করার কথা তিনি সেই দিন আসেননি। উপস্থিত সকলের অনুরোধে শিবের ভূমিকায় অভিনয় করতে রাজি হল গদাধর। কিন্তু শিবের সাজসজ্জা পরিহিত অবস্থায় মঞ্চে অবতীর্ণ হওয়ার পরে পুনরায় বিরল হয়ে পড়ে সে। তার চোখ থেকে নয়ন অশ্রু গড়াতে থাকে। পরের দিন এই তন্ময় অবস্থা তার সকাল পর্যন্তই ছিল। দক্ষিণেশ্বর কালী মন্দিরের প্রধান পুরোহিত হিসাবে নিযুক্ত হবার পরেও দেবীর দেখা না পেয়ে শ্রীরামকৃষ্ণ একদিন আত্মাহুতি দেবেন বলে স্থির করে মন্দিরের গায়ে ঠেস দিয়ে রাখা খাড়াটির দিকে ধাবিত হন। তখনই জগৎমাতার এক অদ্ভুত রূপ দর্শন হয় তার। তিনি প্রত্যক্ষ করেন এক আশ্চর্য জ্যোতির্পুঞ্জ 10 দিক আচ্ছাদন করে ফেলেছে, আর সেই জ্যোতির ভিতরে উঠেছে অন্তহীন ঢেউ। অভিহিত শ্রীরামকৃষ্ণ সংজ্ঞাহীন হয়ে পড়েন এই দৃশ্য দেখে। একদিন দক্ষিণেশ্বর মন্দিরে দেবীর পুজো করছেন ঠাকুর, রানী রাসমণি উপস্থিত রয়েছেন সেখানে। হঠাৎ রানীর গায়ে আলতো চাপ দিয়ে ঠাকুর বললেন, কেবল ওই চিন্তা, এখানেও ওই চিন্তা? ঠাকুরের এই আচরণে সকলেই যখন স্তম্ভিত, তখন রানী নিজেই লজ্জিত মুখে স্বীকার করলেন, দেবীর সামনে বসেও দেবীর ধ্যানে তিনি মনোযোগ দিতে পারেননি, বরং চিন্তা করছিলেন একটি বিশেষ মোকদ্দমা বিষয়ে। ঠাকুরের আচরণের ইঙ্গিত উঠেছিল সেই দিকেই। দক্ষিণেশ্বর মন্দিরের অন্যতম পৃষ্ঠপোষক মথুর বিশ্বাস একবার শ্রীরামকৃষ্ণদেবের কাছে আবদার করেন যে ঠাকুরের যেমন ভাব সমাধি হয়, তেমনি ভাব সমাধির অভিজ্ঞতা লাভ করতে চান তিনিও। ঠাকুর মথুরবাবুকে বিরত করার অনেক চেষ্টা করেন, কিন্তু মথুরবাবু নাছোড়। শেষে ঠাকুর বাধ্য হয়ে বলেন, ঠিক আছে, মাকে বলবো।
তিনি যা করার করবেন। এর কয়েকদিন পর সমাধিস্থ হন মথুরবাবু। তার চোখ থেকে অবিরল ধারায় ঝরতে থাকে জল। সেই অবস্থায় ঠাকুরকে দেখে তার পা জড়িয়ে ধরেন মথুর। গদগদ কণ্ঠে বলেন, এ কি করলে ঠাকুর? আমার যে বিষয়কর্ম কিছুতেই মন বসছে না আর, আমাকে মুক্তি দাও এ থেকে। ঠাকুর তখন হেসে বললেন, আমি তো আগেই বলেছিলাম যে ভাব সমাধি সকলে সয় না। একবার ঠাকুরের খুড়তুতো দাদা কোনো কারণে ঠাকুরের প্রতি রুষ্ট হয়ে তাকে অভিশাপ দেন, তোর মুখ দিয়ে রক্ত উঠবে। তার কিছুকাল পরেই সত্যি ঠাকুরের মুখ থেকে রক্তপাত শুরু হয়। সকলেই তখন আতঙ্কিত হয়ে পড়েন। শেষে এক বয়স্ক সাধু ঠাকুরকে পরীক্ষা করে বলেন, আসলে হঠযোগ সাধনার চরমস্থল জড় অবস্থায় পৌঁছে গিয়েছিলেন ঠাকুর। ঠাকুরের বিয়ে দেবেন বলে মনস্থ করেছেন মা চন্দ্রা দেবী ও দাদা রামেশ্বর, কিন্তু পছন্দ মতো পাত্রী আর পাওয়া যাচ্ছে না। শেষে ভাবাবিষ্ট ঠাকুরই একদিন বলে দিলেন, জয়রামবাটি গ্রামের শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায়ের বাড়িতে যে পঞ্চম বর্ষীয়া কন্যা, সেই আমার উপযুক্ত। তারপর ঠাকুর যে নির্দেশ দিলেন সেই বাড়িতে খোঁজ করতেই পাওয়া গেল সারদামণিকে। এবার আমরা শুনব ঠাকুরেরই লীলা কথা। রামকৃষ্ণদেবের দুই দাদা ছিলেন, একজন রামকুমার ও অন্যজন হলেন রামেশ্বর। লক্ষ্মীজনার কাছে যে চাষের জমি ছিল তাতে পর্যাপ্ত ধান উৎপন্ন হলেও অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অভাব সংসারে হতেই থাকল। ক্রমে রামকুমার ঋণের জালে জড়িয়ে পড়তে লাগলেন। এই অবস্থায় বন্ধুদের পরামর্শে রামেশ্বরের উপর সংসারের ভার প্রদান করে কলকাতায় চলে গেলেন আয় বৃদ্ধির আশাতে এবং ঝামাপুকুর নামক পল্লীতে টোল খুলে ছাত্রদের অধ্যয়ন করানোর কাজে নিযুক্ত হলেন। 58 বছর বয়সে সংসারের সমস্ত ভার কাঁধে নিয়ে মাতা চন্দ্রাদেবী শ্রী রঘুবীরের ইচ্ছায় বলে তা বহন করতে লাগলেন। রামেশ্বরও উপার্জন করতে সেভাবে সক্ষম হলেন না। শুধু তাই নয়, কনিষ্ঠ ভ্রাতা গদাধরের শিক্ষা অগ্রসর হচ্ছে কি তা নয়, সে বিষয়েও রইলেন উদাসীন। বালক গদাধর পাঠশালায় প্রতিদিন কোনো না কোনো সময়ে গেলেও গৃহদেবতা রঘুবীরের সেবা, পূজা ও গৃহকর্মে সাহায্য করার জন্য ও মাতার পরিশ্রম কম করার জন্য এখন থেকে তার অনেক বেশি সময় কাটতে লাগলো। এতে পল্লী রমণীদের তার সাথে মিলিত হবার এক বিশেষ সুযোগ হয়ে উঠল, কারণ গৃহকর্ম শেষ করেই তাদের অনেকেই অবসর সময়ে চন্দ্রাদেবীর কাছে উপস্থিত হতেন এবং বালককে সেখানে দেখতে পেয়ে কখনো কখনো গান করতে বলতেন, আবার কখনো কখনো ধর্ম উপাখ্যান পাঠ করতেও অনুরোধ করতেন। এইভাবে পল্লী রমণীদের কাছে কিছুক্ষণ পাঠ ও সঙ্গীত করার গদাধরের নিত্যকর্মের মধ্যে অন্যতম হয়ে উঠল। বালকের জ্বলন্ত দেবভক্তি তন্ময় হয়ে পুরাণ পাঠ, মধুর কণ্ঠে সঙ্গীত ও তাদের প্রতি আত্মীয়ের মতো সরল উদার আচরণ তাদের কোমল হৃদয়ে এক অপূর্ব ভক্তি ও ভালোবাসা সৃষ্টি করল। কিন্তু গদাধরের সঙ্গে রমণীদের সরল অসংকোচ স্নেহপূর্ণ ব্যবহার এবং বালক গদাইয়ের স্বেচ্ছামতো সকলের অন্তঃপুরে প্রবেশ সম্বন্ধে বণিকপল্লীর দুর্গাদাস পাইন নামক এক ব্যক্তি কিন্তু আপত্তি করতেন। গদাধরকে স্বয়ং শ্রদ্ধেয় ভক্তি করলেও ভিতরের কঠোর অবরোধ প্রথা কাটানোর জন্য কোনো সময় শিথিল হতে দিতেন না। দুর্গাদাস একদিন তার কোনো আত্মীয়র কাছে অহংকার করে বলছিলেন, তার অন্তঃপুরের কথা কেউ জানতে পারে না এবং তার বাড়ির রমণীদের কেউ কখনো দেখেনি। এই সময় গদাধর সেই দিন সেখানে উপস্থিত ছিলেন। দুর্গাদাস পাইনের এই কথা শুনে বললেন, অবরোধ প্রথা দ্বারা কখনো কি রমণীদের রক্ষা করা যায়? সৎ শিক্ষা ও দেবভক্তি দ্বারাই তারা সুরক্ষিত হন। ইচ্ছা করলে আমি তোমার অন্দরের সকলকে দেখতে ও সমস্ত কথা জানতে পারি। দুর্গাদাস তাতে অত্যন্ত অহংকার দেখিয়ে বললেন, কেমন জানতে পারো, জানো দেখি। গদাধর তাতে আচ্ছা দেখা যাবে বলে সেই দিন ওখান থেকে চলে এলো। পরে একদিন বিকেলে বালক মোটা মলিন একটি শাড়ি ও রূপার পৈছা প্রভৃতি পরে দরিদ্র তন্তুবায় রমণীর সাজে সজ্জিত হয়ে একটি চুপড়ি কাঁখে নিয়ে ঘোমটায় মুখ ঢেকে সন্ধ্যার ঠিক পূর্বে হাটের দিক থেকে দুর্গাদাসের বাড়ির সামনে উপস্থিত হলেন।
দুর্গাদাস সেই দিন বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছিলেন। রমণী বেশধারী গদাধর তাকে তন্তুবায় রমণী তেপন্তর থেকে হাটে সুতো বেচতে এসে সঙ্গিনীরা তাকে ফেলে যাওয়ায় বিপদে পড়েছেন বলে নিজের পরিচয় দিলেন ও রাত্রির জন্য আশ্রয় চাইলেন। অন্তঃপুরের মহিলাবৃন্দ এই অসহায় রমণীকে দেখে করুণায় যেন বিগলিত হয়ে পড়লেন ও তার বিশ্রামের স্থান ঠিক করে দিয়ে জলযোগ করার জন্য সেই দিন মুড়ি মুড়কি প্রভৃতি দিলেন। গদাধর তখন তার নির্দিষ্ট স্থানে বসে জলযোগ করতে করতে অন্দরমহলের সকল ঘর ও প্রত্যেক রমণীর গতিবিধি, আচার ব্যবহার তন্ন তন্ন করে লক্ষ্য করতে ও তাদের বাক্যালাপ শুনতে লাগলেন। এইভাবে প্রায় এক প্রহর কেটে গেল। এইদিকে এত রাত হয়ে গেলেও গদাধর বাড়ি ফিরছে না দেখে মাতা চন্দ্রামণি দেবী রামেশ্বরকে তার খোঁজ করতে পাঠালেন। রামেশ্বর তখন দুর্গাদাস পাইনের বাড়ির কাছে এসে তার নাম ধরে উচ্চস্বরে ডাকতে লাগলো। তার স্বর শুনে গদাধর দাদা যাচ্ছি গো বলে দ্রুত পায়ে রামেশ্বরের নিকট উপস্থিত হল। দুর্গাদাস প্রথমে অপ্রতিভ ও আগান্বিত হলেও পরক্ষণেই বালকের দরিদ্র রমণী বেশ ও চালচলনের অনুকরণ কতদূর স্বাভাবিক হয়েছে তা ভেবে হাসতে লাগলেন। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।